হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। আমাদের দুজনের আজকে ডে অফ, তাই একটু ঘোরাঘুরির উদ্দেশ্যে বের হয়েছি। আমাদের বাসার পাশেই একটা প্যালেস আছে, ভাবতেছি ওখানে গিয়ে কিছু সময় কাটাবো, আপনাদেরও কিছু দৃশ্যপট দেখাবো, সেখানকার সুন্দর মুহূর্তগুলি তুলে ধরবো ইনশাল্লাহ, দেখবেন। ওয়াও, কি সুন্দর একটা মনোরম দৃশ্য। গাছের আড়ালে সূর্যটি উঁকি মারতেছে। প্যালেসটা অনেক উঁচুতে, আমরা হাঁটতে হাঁটতে প্রায় পৌঁছে গেছি। ওই যে দেখা যাচ্ছে, কাছাকাছি প্রায় আমরা। এটা লন্ডনের সবথেকে উঁচু জায়গা। এখান থেকে লন্ডনের সেন্ট্রাল লন্ডনের ভিউটা দেখা যায়, দেখতে পাচ্ছেন। এটা এখানকার bus station, Alexandra Palace. Bus already চলে আসছে। এখানে আসলে ভিউটা দেখলে মনটা জুড়ে যায়। এখান থেকে ফুল ভিউটা আপনাদের দেখাই, দেখেন অস্থির একটা ভিউ। সেন্ট্রাল লন্ডনের উঁচু উঁচু বিল্ডিংগুলি দেখা যাচ্ছে।
দর্শক, আমরা আজকে এসেছি একটা প্যালেসে। এটার নাম হচ্ছে Alexandra Palace. এটা আঠারোশো তিয়াত্তর সনে নির্মাণ হয়েছিল। এটা নির্মাণ করেছিল জন জনসন অ্যান্ড আলফ্রেড। এটার পূর্ব নাম ছিল the Palace for the People, মানে এটা জনগণের জন্য উন্মুক্ত ছিল এবং পরে আলেকজান্ড্রা প্যালেস নামে পরিচিত হয়। আলেকজান্ড্রা হচ্ছে ওয়েলসের প্রিন্সেস, তাকে সম্মানিত করার জন্য এই প্যালেসটার নাম দেওয়া হয়েছে Alexandra Palace. এটা কোনো রাজা বা রানীর কোনো প্যালেস নয়। আমরা গেছিলাম বাকিং বাকিংহাম প্যালেস, ওখানে তো রানী দ্বিতীয় এলিজাবেথ থাকতো, সবই বলেছি, ডিসকাস করছি। কিন্তু এখানে কোনো রাজা বা রানী ছিল না। এটা অনেক আগের, আঠারোশো তিয়াত্তর সনে আমি যেটা বললাম। এটার পাশেই আছে বিবিসি টাওয়ার, এটা সবাই চিনে থাকবেন। বিবিসি যখন উনিশশো পঁয়ত্রিশ সনে টেলিভিশন প্রচার করে, তখন থেকে এই টাওয়ারটা এখানে ফার্স্ট, এখান থেকেই তারা হচ্ছে প্রচারণা শুরু করে উনিশশো পঁয়ত্রিশ সনে। উনিশশো পঁয়ত্রিশ সনে এই ওদের নিজস্ব কোনো জায়গা ছিল না। এটা আলেকজান্ড্রা প্যালেস থেকে লিজ নিয়ে তারা বিবিসি কার্যক্রম শুরু করে এখান থেকে। তারপরে আস্তে আস্তে রেডিওটাও অ্যাড হয় এখান থেকেই। আমরা যে আমাদের দেশে বা অল ওভার the world যে রেডিও বা টেলিভিশন বার্তাগুলি পাই বিবিসি থেকে, সেটা আসলে এখান থেকেই সম্প্রচার হয়। এসে দেখে <laughs> আমার ভালো লাগলো, যেটা ছোটবেলাতে বাড়িতে বা দাদা চাচারা যেগুলি দেখতো বিবিসি চ্যানেল বা রেডিওতে, সেগুলো আসলে এখান থেকে প্রচার হতো। চলুন যাই, একটু ভিতরে যাওয়া যাক, দেখি ভিতরে কি কি দেখা যায়। মনে আমার মনে হয় অনেক আশ্চর্যজনক জিনিস দেখবো ইনশাল্লাহ। চলুন যাই ভিতরে, আস্তে আস্তে দেখে আসি। এটা আসলে আলেকজান্ড্রা প্যালেসটা লন্ডনের সর্বোচ্চ উঁচু জায়গায় অবস্থিত। এখান থেকে লন্ডনের বিভিন্ন যে প্রতিষ্ঠানগুলি আছে বা উঁচু উঁচু ভবন ভবনগুলি আছে সেগুলি দেখা যাচ্ছে। এখানে সামার টাইমে এখানকার লোকজন অনেক এনজয় করে থাকে। আমি একবার এসেছিলাম সামার টাইমে, অনেক লোক সমাগম দেখেছিলাম। এখানে সামার টাইমটা তারা খুব এনজয় করে থাকে। দেখুন এখানে যে পাহাড়ের টিলার মতো যে জায়গাগুলি আছে, এখানে আমাদের দেশেও যেমন পাহাড়ের উপরে বাড়িঘর তৈরি করে থাকে, এরা আসলে আসলে কোনো জায়গা নষ্ট করে না। এরা পাহাড়ের উপরে সুন্দর সুন্দর করে সারিবদ্ধভাবে বাড়ি করে রাখছে। এটা দেখে আমার খুবই ভালো লাগে। দেখতে পাচ্ছেন।
আমরা একটা ছোট্ট রাস্তা পার হচ্ছি। ভবনটিতে যেতে হলে রাস্তাটা ক্রস করতে হবে। এখানে একটা সিগন্যাল আছে, সিগন্যালটার জন্য ওয়েট করতেছি। শুনে আরো অবাক হবেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় প্রায় দুই লক্ষ শরণার্থী এই ভবনের আশ্রয়স্থলে ছিল। এখানে আমরা বিবিসির তিনজন আর্টিস্টকে দেখতে পাচ্ছি। এরা বিবিসির প্রথম ব্রডকাস্ট আর্টিস্ট। দুইজন ছিল মিউজিশিয়ান আর একজন ভয়েস কাভার করতো। I think এই মেয়েটা এই মেয়েটার ভয়েস দেখা যাচ্ছে অল ওভার the world প্রচারিত হতো। আমরা বিবিসি টাওয়ার রিসিপশনটা দেখতে পাচ্ছি। এটাই ছিল প্রথম রিসিপশন, উনিশশো পঁয়ত্রিশ সন থেকে এখানেই আছে। এখানে ভিজিট করতে অনেক পর্যটক আসে। এখানে গাড়ি রাখার ব্যবস্থাও আছে। আজকে আমাদের দুজনের হলিডে ছিল, হলিডেটা বেশ ভালো কাটলো। হিস্টোরিক্যাল প্লেসটা অনেক এনজয় করলাম আজকে আমরা। দেখা হবে ইনশাল্লাহ নেক্সট কোনো প্লেসে। Bye bye.